নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। একটা কথা আছে, নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ। প্রবাদটা যে এমনভাবে সত্যি হতে পারে সেটা আগে জানা ছিল না। বিষয়টি হলো, ব্রহ্মপুত্রের ওপর চীনের বাঁধ তৈরি এবং তাই নিয়ে পাকিস্তান তো নাচছে, সেই সঙ্গে বাংলাদেশেও আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। প্রথমে খবরটা বলি, চীন গত পরশু শনিবার আনুষ্ঠানিকভাবে অরুণাচল প্রদেশের ভারত সীমান্তের কাছে তিব্বতের ইয়ারলুং জাংপো নদীর উপর 167.8 বিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে বাঁধ নির্মাণের কাজ শুরু করেছে। এই বাঁধ হবে বিশ্বের বৃহত্তম বৃহত্তম নদী বাঁধ। অপারেশন সিঁদুরে পরাজয় আর সিন্ধু জল চুক্তি সাসপেন্ড হওয়ার ফলে পাকিস্তানের দুঃখের শেষ নেই। পাকিস্তানিরা চীনের এই কাজে এত খুশি যে পাকিস্তানের সংবাদপত্র, পাকিস্তানের মিডিয়া তারা খুশিতে একেবারে লাফাতে শুরু করেছে। কিন্তু পাকিস্তানের না হয় খুশি হওয়ার কারণ আছে, কারণ বন্ধু চীন এসে ভারতের ওপরে ভারতকে ঘা দিয়েছে, সুতরাং পাকিস্তানের আনন্দ হতে পারে। কিন্তু এই খবরে আনন্দে লাফাচ্ছে বাংলাদেশও, অন্তত বাংলাদেশের কিছু অংশ তো বটেই। আনন্দ কেন? কারণ সিন্ধু জল চুক্তি মুলতবি রেখে পাকিস্তানকে বিপদে ফেলেছে ভারত। এতে পাকিস্তানের ভাই কিংবা বন্ধু যাই বলুন, Bangladesh বড় দুঃখ পেয়েছে। কিন্তু করার তো কিছু নেই, কি করবে Bangladesh? তাই বুকে দুঃখ নিয়ে চুপ করে বসেছিল এতদিন। এমন সময় চীনের বাঁধ তৈরির খবর, যেমন তেমন বাঁধ নয়, ওই যে বললাম দুনিয়ার বৃহত্তম বাঁধ, এত বড় বাঁধ কোথাও নেই এই গ্রহে। এই বাঁধ তৈরি হলে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলো মহা বিপদে পড়বে বলে প্রকাশ, অন্তত প্রচার সেই রকমই হচ্ছে। জলের অভাবে শুকিয়ে যাবে অরুণাচল প্রদেশ, অসম রাজ্য। আর ভারত বিপদে পড়লে Bangladesh এর বর্তমান শাসকদের মধ্যে যে আনন্দের ফোয়ারা ছোটে, এটা তো আর নতুন কথা নয়। সুতরাং Bangladesh এর আনন্দ আর ধরে না।
এত বড় খবর, কিন্তু Bangladesh এর পত্রপত্রিকায় তার জায়গা যে খুব একটা আছে তা কিন্তু দেখা যাচ্ছে না। দু একটা কাগজে কিঞ্চিত উল্লেখ আছে বটে, তবে সেখানেও ইঙ্গিত ভারতের বিপদের দিকে। আসলে এই চীনের এই বাঁধ যত না ভারতের মাথা ব্যথার কারণ, তার 100 গুণ মাথা ব্যথার কারণ Bangladesh এর। Bangladesh সেটা ধরছে না। কারণ ব্রহ্মপুত্রের জল নিয়ন্ত্রণের প্রভাব এড়াবার জন্য ভারতের কাছে বিকল্প ব্যবস্থা মজুদ। বলবো সেই বিকল্প ব্যবস্থার কথা, কিন্তু দেখুন Bangladesh তো পুরো উলঙ্গ, তার কোনো উপায় নেই। তাহলে কেন আনন্দ করছে Bangladesh? কারণ ওই যে বলেছি, নিজের নাক কাটা যায় যাক, অন্যের তো যাত্রাভঙ্গ হলো, ভারত তো ঘা খেলো। একটু দেখি ভারত কতটা ঘা খাবে এই বাঁধ তৈরি হলে। তিব্বতে ব্রহ্মপুত্র নদীর ওপরের বাঁধ, ব্রহ্মপুত্র নদ, তিব্বতে যে নদীর নাম ইয়ারলুং জাংপো, সেই নদীর নাম অরুণাচল প্রদেশে হচ্ছে ইয়ারলুং জাংপো সিয়াং। আসামে এসে এই নদীর নাম হয়েছে ব্রহ্মপুত্র। চীনের দখলে থাকা তিব্বতের এই নদী অরুণাচল ও অসম হয়ে এসে ঢুকেছে Bangladesh এ, সেখানে আবার এর নতুন নাম যমুনা। Bangladesh এ যমুনা নদীটি কুড়িগ্রাম জেলার মধ্য দিয়ে প্রবেশ করে এবং তারপরে প্রবেশ করার পর একেবারে দক্ষিণে বঙ্গোপসাগরের দিকে প্রবাহিত হয়েছে। চলতে চলতে চলার পথে যমুনা নদী গোয়ালন্দ, মানে বর্তমান রাজবাড়ী জেলা, তা সেই গোয়ালন্দের কাছে এসে Bangladesh এর বৃহত্তম নদী পদ্মার সঙ্গে মিলছে। এরপর এই নদীটি চাঁদপুর জেলার কাছে মেঘনা নদীর সাথে মিলিত হয়ে তারপর বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। ভারতের বিশেষ করে অসমের মানুষের জীবনযাত্রার ওপর ব্রহ্মপুত্রের বড় ভূমিকা আছে। ব্রহ্মপুত্র নদ ভারতের উত্তর পূর্বাঞ্চলে একটি গুরুত্বপূর্ণ সম্পদ, যা অর্থনীতি, পরিবেশ এবং সংস্কৃতির ওপর ইতিবাচক ও নেতিবাচক দুই রকমের প্রভাবই ফেলে। নেতিবাচক মানে বন্যা সৃষ্টি করা, আর ইতিবাচক মানে সেচ, নৌ পরিবহন, জীবিকা নির্বাহ ইত্যাদি বহুবিধ কাজ। পুরো আমাদের উত্তর পূর্ব ভারতের এবং বিশেষ করে অসমের তাদের অর্থনীতির একটা বড় অংশের ওপরে প্রভাব হচ্ছে ব্রহ্মপুত্রের। চীন গত কয়েক বছর ধরে এই প্রকল্প নিয়ে ভাবনা চিন্তা করছে।
পরিকল্পনা পাকা হতে চাউর করে দিয়েছে সেই কথা। আর সেটা চাউর হতে একদিকে ভারত জানিয়েছে তার আপত্তি, আর একদিকে নিজেকে সুরক্ষিত রাখতে ব্যবস্থা নেওয়া শুরু করেছে। কারণ চীনকে ভালোভাবেই চেনে ভারত, তাই চীনের পরিকল্পনার পাল্টা হিসেবে অরুণাচল প্রদেশে ব্রহ্মপুত্র নদের ওপর বাঁধ তৈরি শুরু করেছে ভারত সরকার। যদিও আকারে প্রকারে সেটা চীনের বাঁধের কাছে ধর্তব্যের মধ্যে পড়ে না, তবে চীনের বাঁধ প্রকল্প ভারতের যে ক্ষতি করতে পারত সেটা ভারতের এই বাঁধ তৈরির ফলে অনেকটাই কমে যাবে। বেশ কিছু দেশীয় ও আন্তর্জাতিক সংবাদপত্রে চীনের এই বাঁধ তৈরি নিয়ে এমনভাবে রিপোর্টিং শুরু হয়েছে যাতে মনে হয় যে ব্রহ্মপুত্র নদের যে জলের পুরোটাই বুঝি আসে তিব্বত থেকে, এবং চীন দুনিয়ার বৃহত্তম বাঁধ তৈরি করলে ভারতের ব্রহ্মপুত্র নদ জলের অভাবে শুকিয়ে যাবে, বিশেষ করে শুখা মরশুমে। আসলে এই ধারণাটা একদমই ঠিক নয়। কেন ঠিক নয় সেটা ব্যাখ্যা করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এই সম্পর্কে তিনি পাকিস্তানিদের এবং সেই সঙ্গে বাংলাদেশিদের যারা খুশি হচ্ছে, আনন্দে লাফাচ্ছে, তাদের সেই খুশির কারণকে উড়িয়ে দিয়ে বলেছেন, চীন যদি ব্রহ্মপুত্রের জল আটকেও দেয় তাতে ভারতের কোনো ক্ষতি নেই। যারা লাফাচ্ছে তাদের লাফালাফি অর্থহীন, বেসলেস। কেন বলছেন একথা? সে কারণটা স্পষ্ট করে বলেছেন হিমন্ত বিশ্ব শর্মা। তিনি কি বলেছেন সেটা শুনি, সেটা বলি এখন। তিনি বলেছেন, দেখুন, ভারতে ব্রহ্মপুত্রের যে জল প্রবাহ, সেই প্রবাহের পুরোটাই যে তিব্বত থেকে আসে তা নয়। তিব্বত থেকে আসে মাত্র 30 থেকে 35% জল। সেই জল হচ্ছে হিমবাহ বা গ্লেসিয়ারের বরফ গলা জল, এবং তিব্বতে যে বৃষ্টির পরিমাণ, যে বৃষ্টি খুবই বেশি হয়, সেই বৃষ্টিপাতের দরুন যেটা তৈরি হয় এই 30% জল, মানে হিমবাহ গলে গলা জল এবং বৃষ্টিপাত, এই দুয়ে মিলে 30% জল। আর চীনের কর্তৃত্ব হচ্ছে এই 30% ব্রহ্মপুত্রের জলের ওপর। ভারতের ব্রহ্মপুত্রের বাকি যে অংশ, অর্থাৎ 65 থেকে 70% জল, সেটা আসে ভারতের নিজেদের ভেতর থেকে।
নিজেদের ভেতর থেকে, ভারত থেকে। ভারতের ভেতরে কাছাকাছি যেসব নদী আছে, বৃষ্টিপাতের ফলে সেসব নদীতে যে বিপুল জলধারা জমে সেটা এসে মেশে ব্রহ্মপুত্রের সঙ্গে। হিমন্ত বিশ্ব শর্মা আরও ব্যাখ্যা করেন যে বর্ষাকালে আসামে ব্রহ্মপুত্র নদের প্রবাহ তার ভারত চীন সীমান্তে যেখান থেকে আসে, অর্থাৎ চীন থেকে বা তিব্বত থেকে যেটা আসে, তার পরিমাণ হচ্ছে 2000 থেকে 3000 কিউবিক মিটার। আর সেটা বেড়ে গিয়ে পৌঁছয় পরবর্তী সময়ে অসমে আস্তে আস্তে সেটা বেড়ে গিয়ে পৌঁছয় 15,000 থেকে 20,000 কিউবিক মিটার পার সেকেন্ডে। এর থেকে প্রমাণ হয় যে এই নদীটিকে টিকিয়ে রাখার ক্ষেত্রে ভারতই প্রধান ভূমিকা পালন করে, চীন নয়। এমনকি চীন যদি শুকা মরশুমে এই তার অংশে যে জলটা আসে, 30 থেকে 35% অংশের যে জলটা আসে, সেটা যদি আটকেও দেয় তাতে ভারতের কোনো বড় অসুবিধা হবে না। আর বর্ষাকালে যদি চীন এই জল আটকায়, আটকাতে পারে না, কারণ তাদেরও তো তখন জল ছাপিয়ে যাবে, সুতরাং তারা জল ছাড়তে হবে। তা জল না ছেড়ে যদি তারা আটকে দেয় যে দেব না জল, সেটাও অসমের পক্ষে মঙ্গল। কারণ চীনের থেকে যদি ওই 30-35% জল না আসে তাহলে বন্যা হবে না ব্রহ্মপুত্রে। সুতরাং ভারতের ক্ষতি যদি হয়ও সেটা নগণ্য, কিন্তু চীনের এই বাঁধ ভারতের যতটা ক্ষতি করার ক্ষমতা রাখে তার বহুগুণ বেশি ক্ষতি করবে Bangladesh এর। কীরকম সেই ক্ষতি তার একটা ছোট্ট আন্দাজ দিচ্ছি অল্প কথায়। ইয়ারলুং সাংপো বা ব্রহ্মপুত্র নদের ওপর চীনা বাঁধ নির্মাণ Bangladesh এর ওপরে কি কি প্রভাব ফেলবে? Bangladesh এর জলের প্রাপ্যতা থাকবে না, অর্থাৎ বর্তমানে যত জল তাদের আসে যমুনায় সেটা থাকবে না। কৃষি উৎপাদন, পরিবেশগত স্থিতিশীলতা এবং খাদ্য নিরাপত্তাকে ক্ষতিগ্রস্ত করবে ব্যাপকভাবে Bangladesh এর। প্রকল্পের মাত্রা এবং একতরফা প্রকৃতি Bangladesh এর ভাটি অঞ্চলের দুর্বলতাকে আরও জোরদার করে, যা সম্ভাব্যভাবে অর্থনৈতিক দুর্দশা, পরিবেশগত ভারসাম্যহীনতা, সামাজিক স্থানচ্যুতি এবং এই অঞ্চলে ভূ রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধির কারণ তৈরি করতে পারে। Bangladesh এর দীর্ঘমেয়াদী স্বার্থ রক্ষার জন্য টেকসই এবং সহযোগিতামূলক আন্তঃসীমান্ত জল শাসন, শক্তিশালী তথ্য ভাগাভাগি এবং আন্তর্জাতিক সম্পৃক্ততা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা Bangladesh এর সঙ্গে নেই চীনের।
Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন কয়েক মাস আগে চীনে গিয়ে অনেক বিষয়ে কথা বলে এসেছেন শুনেছি, কিন্তু এই বিষয়টি নিয়ে কোনো কথা হয়েছে কিনা বা হলেও কি কথা হয়েছে সে বিষয়ে বিশদ কোনো খবর পাওয়া যায়নি। তবে এটা জানা যাচ্ছে যে চীন এই ব্যাপারে কোনো কথা দেয়নি। তবে যেহেতু Bangladesh এর বর্তমান ক্ষমতাধরদের কাছে চীন প্রায় দেবতা বা আল্লাহর সমতুল্য, সে Bangladesh এর কোনো ক্ষমতা করতে পারে না এমন একটা বিশ্বাস আছে বাংলাদেশিদের। তাই ভারত যেভাবে বিষয়টি নিয়ে প্রতিবাদ জানাচ্ছে, Bangladesh তার কিছুই করছে না। গত বছরের 18ই ডিসেম্বর ভারত ও চীনের সীমান্ত বিষয়ক বিশেষ প্রতিনিধি এসআর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের মধ্যে অনুষ্ঠিত আলোচনায় সীমান্তবর্তী নদীগুলোর তথ্য ভাগাভাগির বিষয়টি উঠে আসে। ব্রহ্মপুত্র বাঁধের উপস্থাপনা নিয়ে ভারত তীব্র আপত্তি জানায় এবং বলে যে ভূমিকম্প প্রবণ তিব্বতের এই অঞ্চলে বড়সড় ভূমিকম্প হলে এই বাঁধ ফেটে গিয়ে সমগ্র এলাকা জুড়ে এক ভয়ানক বিপজ্জনক অবস্থার সৃষ্টি করবে। সুতরাং চীন যেন এই বাঁধ না তৈরি করে। এমন ঘটনা, এমনভাবে বাঁধ ফেটে গিয়ে যে সমস্ত এলাকা জলে ভাসায়নি, ভয়ঙ্কর জীবন মানুষের জীবনে যে হাজার হাজার মানুষের মৃত্যু ঘটায়নি এমন তো নয়, এমন ঘটনা খোদ চীনেই ঘটেছে। চীন সহ দুনিয়ার বিভিন্ন দেশে ইতিপূর্বে এমন ঘটনা ঘটেছে। আর এত বিশাল বড় নির্মাণের পক্ষে ভারতের বেশি আপত্তি এই জন্যেই। Bangladesh এর আপত্তির আরও অনেক কারণ আছে। Bangladesh এর 60% মানুষ যমুনার ওপর নির্ভর করে বাঁচে। চীনের বাঁধ এই বিপুল সংখ্যক মানুষের জীবনে বিপদ ডেকে আনবে। সে কারণে Sheikh Hasina চীনের এই প্রকল্পের বিরোধিতা করেছিলেন তার সময়ে। তিনি চলে যাওয়ার পর যে সরকার আছে এখন দেশে, তারা এই বিষয়টির গুরুত্বই বোঝে না। Bangladesh থেকে তৌহিদ হোসেন, মোহাম্মদ ইউনূস ছাড়া জামাত, বিএনপির অনেক নেতাই চীন সফর করেছেন, কিন্তু এই বিষয়টি নিয়ে কেউ গুরুত্বের সঙ্গে কথা বলেননি চীনা নেতাদের সঙ্গে। অথচ এই বাঁধ তৈরি হওয়ার পর বেশি বর্ষায় বেশি জল ছাড়লে অসমে যে বন্যা হয় তার অভিঘাত ভারত অনেকটা সামলে নিতে পারবে, কেননা চীনের মতিগতির হদিশ পেয়ে অরুণাচল প্রদেশে ভারত বাঁধ তৈরি শুরু করে দিয়েছে।
যাতে জল ধারণ করে রাখা যেতে পারে, বিশেষ করে শুখা মরশুমে ব্যবহারের জন্য তো বটেই। এমনিতেই চীনের বাঁধ তৈরির পর শুখা মরশুমে ভারতে কম আসবে ব্রহ্মপুত্রের জল, যেটুকু আসবে সেটাও নিজেদের বাঁধে আটকে রাখবে ভারত এবং নিজেদের প্রয়োজনে যতটুকু জল ছাড়া দরকার ততটুকুই ছাড়বে। কথা চলছে অসমে Bangladesh সীমান্তের কাছাকাছি ভারত নতুন করে তৈরি করবে একটি বাঁধ, যাতে অরুণাচলের বাঁধ থেকে ছাড়া জলকে পূর্ণভাবে ব্যবহার করতে পারে ভারত। আগেই বলেছি এই বাঁধ তৈরির কাজ শুরু হয়ে গেছে। এটা করলে Bangladesh এর যমুনা শুকিয়ে আসবে। সেই ভবিষ্যতের কথা মাথায় না রেখে যারা আজ আনন্দে লাফাচ্ছে তাদের জন্য করুণা করতেও কষ্ট হয়। তাদের পতন এভাবেই আসবে। এদিকে Teesta র জল বন্টন চুক্তি এই সরকারের সঙ্গে করবে না, ভারত পরিষ্কার বলে দিয়েছে। তার উপরে এবার চলে এলো ব্রহ্মপুত্র নদ, যমুনা। সে ব্যাপারেও Bangladesh কত বড় বিপদে পড়েছে এবং পড়তে যাচ্ছে সেটা বললাম। আবার ওদিকে গঙ্গা জল বন্টন চুক্তি, সে ব্যাপারেও ভারত এখন খুব ঠান্ডা ব্যবস্থা নিচ্ছে। অর্থাৎ ভারত সেখানেও এই অনির্বাচিত অবৈধ সরকারের সঙ্গে কোনো রকম চুক্তিতে আসবে না। তাহলে Bangladesh এর পতন কবে কিভাবে আসবে সেটা বুঝতে কি খুব একটা কষ্ট হচ্ছে? এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।